আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে কথা বলবো ছাত্র জীবনে নেটওয়ার্কিং স্কিল কিভাবে ডেভেলপ করতে হয় বা নেটওয়ার্কিং স্কিল ডেভেলপ করতে গেলে আমাকে কি কি করতে হবে। সাধারণত আমরা যারা টিচাররা আছি তারা কিন্তু সাধারণত ক্লাসরুমের মধ্যে এই সব জিনিস নিয়ে খুব একটা কথা বলার সময় সুযোগ পাই না। তো আমার মনে হলো যে যেহেতু এই বিষয়টা ইম্পর্টেন্ট এবং বিশেষ করে ছাত্র জীবন শেষ করে যখন চাকরি বাকরিতে স্টুডেন্টরা যায়, তাদের নেটওয়ার্কিং স্কিল ভালো, দেখা যায় যে তুলনামূলকভাবে তাদের চাকরি বাকরিটা আগে আগে হয়ে যাচ্ছে। যেহেতু বর্তমানে পরিস্থিতিটা আসলে এমন হয়ে গেছে যে চাকরি বাকরিটা একটা মেজর ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে, পড়াশোনা করলেই সাথে সাথে চাকরি বাকরি হচ্ছে না, সার্টিফিকেট দিয়ে চাকরি বাকরি হচ্ছে না। তো এই জন্য আমাদেরকে এই যে এডিশনাল স্কিলগুলো আছে এগুলো নিয়ে কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। তো প্রথমে বলে নিই যে নেটওয়ার্কিং স্কিল বলতে কি বোঝানো হচ্ছে। নেটওয়ার্কিং স্কিল দ্বারা বোঝানো হচ্ছে কানেক্টিং পিপল, অথবা বলতে পারো যে বিল্ডিং রিলেশনশিপ। কাদের সাথে কানেক্ট করব, কাদের সাথে রিলেশন বিল্ড আপ করব, এটা কিন্তু আমার জনরাটা বুঝে করতে হবে। অর্থাৎ আমি যে ফিল্ডে আছি, বিশেষ করে আমরা যারা cse স্টুডেন্ট আছি, আমরা তো অবশ্যই চাইবো যে এই ফিল্ডে যারা অবদান রেখেছে, যারা টিচার্সরা আছে, যারা ভালো ভালো ডেভেলপাররা আছে কিংবা ইঞ্জিনিয়াররা আছে, আমি চেষ্টা করব তাদের সাথে রিলেশনগুলো বিল্ড আপ করার জন্য। সবসময় এমনটাই হবে না যে আমি একেবারে বেছে বেছে শুধু তাদের সাথে রিলেশন বিল্ড আপ করবো, দুনিয়ার আর কারোর সাথে বিল্ড আপ করবো না, এরকমটা না। কিন্তু আমার ফোকাসটা যেন এরকম থাকে যে আমার সারাউন্ডিংটা যদি এইরকম মানুষদের সাথে হয়, তাহলে কিন্তু আমি অলওয়েজই বুঝতে পারবো যে তারা জীবনে কি করেছে, কিভাবে তারা এই পর্যন্ত আসলো, তাদের স্টেপগুলো কী কী ছিল, তাদের মিস্টেক্সগুলো কী কী ছিল। এভাবে জানতে থাকলে দেখা যাবে যে আমরা এই স্কিলগুলো নিজেদের মধ্যে ডেভেলপ করতে পারি এবং তাদের মতো করে না হলেও তাদের কাছাকাছি যেতে পারি। এমনও হতে পারে তুমি তাদের চেয়েও বেটার কিছু করে ফেলতে পারো। এখন কথা হচ্ছে যে আমি কিভাবে তাদের সাথে কানেক্ট করব। আর সবচেয়ে বড় একটা মিসকনসেপশন হচ্ছে যে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলাম, সামহাও ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলো, অ্যান্ড তারপর আমি চিন্তা করতেছি যে হয়ে গেছে, কাজ হয়ে গেছে, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে ফেলছে, বাস বাস আমার কাজ হয়ে গেছে, এখন আমি তাকে যখন ইচ্ছা তখন মেসেজ করতে পারবো, তার কাছ থেকে কোনো প্রবলেমের সলিউশন নিতে পারবো, যে কোনো প্রবলেম পড়লে সে আমাকে হেল্প করবে। এরকমটা কিন্তু না। তোমার ফ্রেন্ড লিস্টে থাউজেন্ডস অফ পিপল থাকতে পারে, বাট যখন তুমি একটা বিপদে পড়বা দেখবা একটা দুটা মানুষও খুঁজে বের করাটা ডিফিকাল্ট হয়ে যাবে। সো কানেক্টিং পিপল বা কানেকশন বিল্ড আপ করার পরের স্টেপগুলোকে আমাদের একটু ভালোভাবে বুঝতে হবে। রিলেশন বিল্ড আপ করা, কানেক্ট হওয়া মানেই রিলেশন বিল্ড আপ হওয়া না। তো রিলেশন বিল্ড আপ করার জন্য যে আমাদেরকে তাদেরকে তেল দিতে হবে, বা আমরা অনেক সময় বলে গ্যাস পাম্পিং করা, বা অনেক সময় বলে না যে তেল মেরে ভালো ভালো কথা বলে, এই জিনিসগুলো সবার ক্ষেত্রে প্রযোজ্য না। যারা সত্যিকার অর্থে নিজেকে ওইভাবে ওই স্তরে পৌঁছে দিয়েছে, তারা কিন্তু তোমার কথাবার্তা শুনলেই বুঝে ফেলবে যে তুমি কিছু একটা চাচ্ছ এবং এর জন্য হচ্ছে মাখন দিতেছো। তো তোমাকে যেটা করতে হবে যে তাদের লাইফে বা তাদের যে কাজগুলো, সেই কাজগুলোকে ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস করে দেন ওই কাজগুলোর মধ্যে থেকে যদি এমন কোনো ইনসাইট খুঁজে বের করতে পারো যেটা তার জন্য হেল্পফুল, বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি, লাইফটা তো এখন গিভ অ্যান্ড টেকেই চলে, তাই না? তো কেন একটা এস্টাবলিশড মানুষ তোমার জন্য চিন্তা করবে বা তোমাকে হেল্প করার জন্য কখনো এই মনোভাবটা রাখবে, এই বিষয়টা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। সে অলরেডি বিজি একটা মানুষ, সে কেন তোমার সাথে যুক্ত হইতে চাইবে, তোমার কানেকশনের মধ্যে থাকবে কিভাবে, কেন তোমাকে সে রিলেশন বিল্ড আপ করার জন্য তোমার সাথে থাকবে? তো এই জন্য অবভিয়াসলি তার যেটা প্রয়োজন সেই জিনিসে যদি তুমি কোনোভাবে একেবারে ছোটোখাটো কিছু হইলেও কন্ট্রিবিউট করতে পারো, দেন দেখবা যে অটোমেটিক্যালি রিলেশন বিল্ড আপ হচ্ছে। তো এই ক্ষেত্রে সামনের মানুষটাকে বোঝা অনেক বেশি জরুরি, অর্থাৎ তুমি যার সাথে রিলেশন বিল্ড আপ করতে চাচ্ছ তাকে বোঝা বেশি জরুরি। মানুষ সাধারণত দুই ধরনের হয়। এক ধরনের মানুষ আছে যে যখন কনভারসেশন শুরু করে সে চায় যে তাকে হাই হ্যালো বলুক, কেমন আছেন বলুক, কিন্তু যারা সত্যিকার অর্থে এস্টাবলিশড তারা কিন্তু এই জিনিসগুলো পছন্দ করে না। তারা বেশিরভাগই স্ট্রেট ফরওয়ার্ড মানুষ হয়, অর্থাৎ টু the পয়েন্টে কথা বলা, টু the পয়েন্টে জিনিসগুলোকে উল্লেখ করা, এই জিনিসগুলো তারা প্রেফার করে। এই জন্য তো বেশিরভাগ মানুষই যারা এস্টাবলিশড অলরেডি তারা কিন্তু বেশিরভাগই টুইটার বা এখন যেটাকে তোমরা হচ্ছে এক্স বলো, এই ধরনের প্ল্যাটফর্মগুলোকে বেশি পছন্দ করে। কারণ কি, এই প্ল্যাটফর্মগুলোতে যে পোস্ট দেওয়া, সেই পোস্টগুলো কিন্তু খুবই শর্ট পোস্ট হয়, অর্থাৎ অল্প কিছু কথার মাধ্যমে তুমি পুরো বিষয়টাকে এক্সপ্লেইন করা। তো এই ধরনের মানুষও হইতে পারে। তাহলে তোমাকে আগে বুঝতে হবে তুমি যার সাথে রিলেশন বিল্ড আপ করতে চাচ্ছ তিনি কোন ধরনের মানুষ, এটা বুঝে তখন যখন যদি তুমি তাকে কোনো কোয়েশ্চেন করো, তাকে কিছু জিজ্ঞেস করো, দেন তুমি তার থেকে ভালো একটা রেসপন্স পেতে পারো এবং এমন হতে পারে সে নিজ থেকেই তখন তোমার সাথে রিলেশন বিল্ড আপ করার কথা চিন্তা করতে পারে। এখন তোমাদের মধ্যে কিন্তু অনেকেই আছে ইন্ট্রোভার্ট, তাদের জন্য কিন্তু এই জিনিসগুলো একটু ডিফিকাল্ট হয়ে যায়। ইন্ট্রোভার্ট মানুষগুলো সাধারণত কাউকে নক দেওয়া পছন্দ করে না, কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোটাও তাদের ইগোতে বাজে। তো তোমার মধ্যে যদি এই ধরনের বিষয় থাকে বা ইন্ট্রোভার্ট টাইপের হয়ে থাকো, দেন তোমার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে সেটা হলো নিজের স্কিল এমনভাবে ডেভেলপ করা কোনো একটা পার্টিকুলার ফিল্ডে, যাতে করে অটোমেটিক্যালি সব মানুষ তোমার সাথে জুড়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। অর্থাৎ তোমাকে নিজ থেকে কারো কাছে যেতে হবে না, মানুষ বরং তোমার কাছে চলে আসবে। তাহলে এক্ষেত্রে যেটা করতে হবে, তোমাকে নিজেকে অ্যাজ আ ভ্যালুয়েবল পার্সন হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করতে হবে। তখন দেখবা যে সব কাজ অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে। এই যে নেটওয়ার্কিং এর কথা বলে মানুষ নেটওয়ার্কিং স্কিল এই করতে হবে সেই করতে হবে, কিচ্ছু করতে হবে না, সব কিছু অটোমেটিক হবে যদি তুমি নিজেকে একটা ভ্যালুয়েবল পার্সন হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করতে পারো। লাস্ট দুইটা কথা বলে আমার এই ভিডিওটা শেষ করব। তুমি যে কাজটা করতে পারো, তুমি মানুষের উপকার করতে পারো নিঃস্বার্থভাবে। আমি এটা দেখছি এই বিষয়টা খুবই এফেক্টিভ। তুমি যদি নিঃস্বার্থভাবে মানুষের উপকার করতে পারো, দেখবা নেটওয়ার্কিং তোমার করার কথা চিন্তা করতে হবে না, নেটওয়ার্কিং তোমার পিছে ঘুরবে। অর্থাৎ মানুষ তোমার সাথে জড়ো হওয়ার জন্য অটোমেটিক্যালি ছুটবে যদি তুমি নিঃস্বার্থভাবে মানুষের উপকার করতে পারো। তোমার নেটওয়ার্কের মধ্যে হয়তো খুব একটা বেশি মানুষ নাই, কিন্তু একটা বিপদে পড়ে গেছো, তখন দেখবা যে মানুষের অভাব হবে না। আমি আমার রিয়েল লাইফের এক্সাম্পল থেকে বলতে পারি, কোনো একটা সময় 2013-14-র দিকে আমার হয়তো ফেসবুকে তখনই 5000 ফ্রেন্ড ছিল। তখনকার লিমিটেশন এরকম ছিল যে 5000 হলে আর করা যেত না, বাকি সব ফলোয়ার হতো। এখন তো ব্র্যান্ডিং কি কি করা হয়, এখন আমি আর কি সোশ্যাল মিডিয়া অত বেশি অ্যাক্টিভ না, ওগুলো বুঝিও না খুব একটা।
তো তখনকার সময় আমি দেখলাম যে এত মানুষ আমার নেটওয়ার্কের মধ্যে আসে, কিন্তু একটা প্রবলেমে পড়লে কেউই আমার হেল্প করার মতো নাই। তখন আমি বুঝলাম যে এইগুলো সবই ফেক, এইগুলো দিয়ে আমার জীবনে কোনো কাজে আসবে না। তখন আমি যেটা করলাম, আমার লাইফটাকে একটু ছোট করে নিয়ে আসলাম। আমার লাইফে যারা মিনিংফুল, যারা সত্যিকার অর্থে আমাকে পছন্দ করে, আমাকে ভালোবাসে, আমার জন্য কেয়ার করে, আমি শুধু তাদের কানেকশনের মধ্যেই আছি। এবং আমি দেখলাম আলহামদুলিল্লাহ, আমার যখন তোমার ডেঙ্গু হয়েছিল তখন কিন্তু প্লাটলেট এত কমে গিয়েছিল, তখন আমি একটা পোস্ট দিয়েছিলাম যে আমার রক্তের প্রয়োজন। অ্যান্ড ট্রাস্ট মি, এমন একটা অবস্থা হয়েছে ওই পোস্ট দেখার পরে এত ফোন আসছে, তখন আমার মোবাইলটা আমার বোনের কাছে ছিল, যে মানুষ রীতিমতো কম্পিটিশন শুরু করে দিয়েছিল যে কার আগে কে রক্ত দিবে। সাধারণত রক্ত পাওয়াই যায় না, অথচ মানুষ সবার আগে, মানে অনেক সময় হয় না বুকিং দেয়, আগে বুকিং দেয়, এইরকম একটা অবস্থা হয়ে গেছে। মানুষ রক্ত দেওয়ার জন্য বুকিং দেওয়া শুরু করছে যে ভাইয়ার যদি রক্ত লাগে আমার রক্তটাই আগে নেবেন। তো এইরকম হয়ে যাবে যদি তুমি হচ্ছে নিঃস্বার্থভাবে মানুষের উপকার করতে পারো। হ্যাঁ, প্রথম দিকে তোমার মনে হবে মানুষ তোমার ফায়দা নিচ্ছে, তোমাকে ইউজ করতেছে, বাট ট্রাস্ট মি, এইটার যে একটা রেজাল্ট এটা আল্লাহ তোমাকে দিবে। অ্যান্ড লাস্ট একটা বিপরীত ধর্মী কথা বলে শেষ করবো, সেটা হলো নেটওয়ার্কিংয়ের চক্করে মানুষ একটা ভুল কাজ করে ফেলে। সেটা হলো যে মানুষ চিন্তা করে আমি এই মানুষটার সাথে নেটওয়ার্কিং করতে চাচ্ছি, এই মানুষটার সাথে জড়ো হতে চাচ্ছি, জাস্ট because এই মানুষটা আমাকে কোনো সুবিধা দিতে পারবে। সুবিধা দিতে পারবে মানে এই মানুষটা আমার কোনো একটা চাকরি পাওয়ায় দিতে পারবে, এই মানুষটা আমার ব্যবসায় এই করা দিতে সেই করা দিতে পারবে। এই মনোভাবটা কখনো রাখবো না, কারণ আল্লাহ কিন্তু বলে দিছে যে এইটা অনেকটা শিরকের পর্যায়ে পড়ে যায়। কারণ তোমার চাকরি হওয়ায় দেওয়া, ব্যবসায় লাভ হওয়ায় দেওয়া, এইগুলো সবকিছু আল্লাহর পক্ষ থেকে আসে। কোনো মানুষ চাইলে তোমাকে এই চাকরি পাওয়ায় দেওয়া, ব্যবসা পাওয়ায় দেওয়া, এগুলো হয় না। আল্লাহ চাইলে সবই সম্ভব। আশা করি ভিডিওটা তোমাদের কাজে আসবে। আমি তোমাদের জন্য দোয়া করছি যেন তোমরা ভবিষ্যতে অনেক ভালো কিছু করতে পারো। আল্লাহ হাফেজ।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। তোমরা যদি নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে। সব নতুন নতুন ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।